সম্পর্ক প্রতীক কয়টি? ছয়টি নাকি আটটি? কোনো বইয়ে যদি ছয়টি দেওয়া থাকে, অন্য আরেকটি বইয়ে আটটি দেওয়া থাকে। কোনো শিক্ষক ছয়টি বললে আরেকজন বলে আটটি। পঞ্চম শ্রেণীর গণিতের এই বিতর্কিত প্রশ্ন সম্পর্কে আজকে একটু জানার চেষ্টা করব। আমরা এখানে দুইটা বই ওপেন করে রেখেছি। বাম পাশে যে বইটা আছে এটা পঞ্চম শ্রেণীর গণিতের পুরাতন বই, যেটা ছয় সাল থেকে দশ সাল পর্যন্ত পড়ানো হয়েছে, এবং ডান পাশে যেটা আছে ওইটা এখনকার চতুর্থ শ্রেণীর গণিত বই। তো এখানে দেখি আমরা প্রথমে পঞ্চম শ্রেণীর পুরাতন যে বইটা ছিল ওই বইয়ের একান্ন পৃষ্ঠা দেখো, এইখানে লেখা আছে, ওই বইয়ের একান্ন পৃষ্ঠায় লেখা আছে যে এখানে সম্পর্ক প্রতীক কয়টি এখানে দেওয়া আছে, সম্পর্ক প্রতীক ছয়টি এখানে দেওয়া আছে। আবার আমরা যদি বর্তমানের আমাদের ক্লাস ফোরের ফোরের বইটা আমরা চেক করি, দেখি এখানে দেওয়া আছে সম্পর্ক প্রতীক কয়টি, ছয়টি। ক্লাস ফাইভের বইতে আমাদের সরাসরি বলা নাই সম্পর্ক প্রতীক কয়টি, কিন্তু আমাদের আগের যে বই সেখানে বলা ছিল এবং বর্তমানে ক্লাস ফোরের বইয়ে লেখা আছে সম্পর্ক প্রতীক ছয়টি। তো পরীক্ষায় আসলে তোমরা সবাই সম্পর্ক প্রতীক ছয়টি দিবা, ঠিক আছে? ধন্যবাদ।